হ্যালো বন্ধুরা, আমি Subrata, welcome to my eFootball Buzz channel video. আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কিভাবে স্কিল ট্রেনিং দিলে আপনার একটা টোকেনও নষ্ট হবে না। ভিডিওটি শুরু করার পূর্বে যদি ভিডিওটা দেখার পর বিন্দুমাত্র ভালো লেগে যায়, সেক্ষেত্রে অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। তাহলে আমরা এখন মূল টপিকে চলে আসি। সর্বপ্রথম হচ্ছে আমরা একটা জিনিস খেয়াল করি প্রায়ই, আমরা যখন স্কিল ট্রেনিং দিতে যাই তখন কিন্তু আমাদের এই লেখাটা চলে আসে, মানে এখানে লেখা আছে যে এই প্লেয়ারের ভিতর কিন্তু অলরেডি এই স্কিলটা দেওয়া আছে, তো এরকম লেখা চলে আসে। তো এই এইভাবে কিন্তু আমাদের অনেক স্কিল কিন্তু নষ্ট হয় আর কি। তো আমরা এমনভাবে স্কিল ট্রেনিং দেব যাতে আমাদের একটা টোকেনও নষ্ট যেন না হয়। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো তাহলে আমরা এখন মূল কাজে চলে আসি। সর্বপ্রথম আমরা কি করব, এখান থেকে আমাদের সরাসরি হোমে চলে আসব। হোমে আসার পর আমরা এখান থেকে হচ্ছে জিরো জিবি প্লেয়ার বাই করব। এখানে দেখেন, এখানে কিন্তু অনেক প্লেয়ার আছে, এর ভিতর কিন্তু অলরেডি স্কিল দেওয়াই আছে। সো আমরা এমন টাইপের প্লেয়ার বাই করব যেই প্লেয়ারগুলোতে একটা স্কিলও দেওয়া থাকবে না। তো সেই জন্য আমরা কি করব, সর্বফার্স্টে হচ্ছে এই যে আমরা এখান থেকে হচ্ছে প্রাইসটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এই যে এখান থেকে হচ্ছে এই যে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই যে অ্যারো যে বাটন আছে এর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে সেমভাবে কিন্তু আমরা এই প্রাইস লেখার উপর ক্লিক করব। প্রাইস লেখার উপর ক্লিক করার পরে দেখতে পাবেন যে এখানে কিন্তু এই যে জিরো জিবি প্লেয়ার শো করতেছে। তো আমরা কি করব, আমরা যে প্লেয়ারের উপর স্কিল দেব সেই প্লেয়ারের পজিশন অনুযায়ী হচ্ছে আমরা বাই করব। আমরা মাঝে মধ্যে র্যান্ডমলিও নিতে পারি, তবে আমরা পজিশন অনুযায়ী নেওয়ার ট্রাই করব। দেখা যায় যে এখানে আমি র্যান্ডমলি জিরো জিবি প্লেয়ার নিচ্ছি। তো জিরো জিবি প্লেয়ার নেওয়ার আগে আমরা একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে দেখো যে এখানে কিন্তু এই প্লেয়ারে কিন্তু কোনো স্কিলই দেওয়ার নাই, দেখুন। তো আমরা এই জন্যই কিন্তু জিরো জিবি প্লেয়ারটা বাই করব। তো আমরা এখান থেকে জিরো জিবি প্লেয়ার বাই করে নিচ্ছি। বাই করে নেওয়ার পরে এখান থেকে আমি আর একটা এই এই সেম প্লেয়ারই আবার বাই করব, তাতে কোনো সমস্যা নাই। তো আমরা বাই করার পরে এই প্লেয়ারগুলোকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে স্কিল আছে সেই স্কিলগুলো এর ভিতরে হচ্ছে আমরা এই জিরো জিরো প্লেয়ারগুলোকে আমরা ট্রেনিং করে আমাদের যে মূল প্লেয়ার আছে সেই প্লেয়ারগুলোকে ট্রেনিং করাবো। তো সেটা মূল প্লেয়ারগুলোকে আমরা কিভাবে ট্রেনিং করবো সেটাও আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেব। তো তার আগে আমরা হচ্ছে আমরা যে প্লেয়ারটা বাই করেছি, যে দুইটা প্লেয়ার, সেই প্লেয়ার দুইটাকে আমরা আগে ট্রেনিং করাবো। ট্রেনিং করার বিষয়টা সবাই জানো, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমরা যখন ট্রেনিং দেব, দেখো এখানে কিন্তু ক্যাপ্টেন্সি চলে এসেছে। তো আমরা আমাদের কিন্তু এটা কিন্তু ট্রেনিং দেওয়া হয়ে গেছে। এখন আমরা চাইলে যে কোনো প্লেয়ারের উপর কিন্তু এই ট্রেনিংটা দিতে পারবো। তো আমরা কি করব, আর একটা প্লেয়ার উপর ট্রেনিং করব। আমার এখানে প্রচুর নেট সমস্যা, যে কারণে লোডিং নিচ্ছে। তো আমরা এই যে এখন এই র্যান্ডমলি আর একটা প্লেয়ারের উপর ট্রেনিং করাবো, এই আউটসাইড কালার। তো এই আউটসাইড কালার আমরা কোন প্লেয়ারকে দেব, মানে আমরা বিশেষ করে এই আউটসাইড কালার হচ্ছে আমরা সিএফকে দেওয়ার ট্রাই করব। যে সিএফ এর উপর হচ্ছে আউটসাইড কাল স্কিল লাই, সেই সিএফটাকে আমরা আউটসাইড কাল দেব। তো কীভাবে দেব সেটাও দেখিয়ে দেব, সবাই ধৈর্য ধরে দেখবেন। তো এই দেখতে পাচ্ছ এই প্লেয়ারে কিন্তু আউটসাইড কালার, এটা সিএফ এর একটা প্লেয়ার। তো আউটসাইড কালের হচ্ছে সিস্টেম হচ্ছে যে তুমি যখন সিএফকে রান মেক করাবে, তোমার সামনে যদি অপোনেন্টের কোনো প্লেয়ার থাকে তখন কি হবে, ধরো যে এটা অপোনেন্টের প্লেয়ার আর এটা হচ্ছে আমার সিএফ। তো তুমি যখন এটা থ্রো পাস দেবে তখন কি হবে, এই প্লেয়ারের সামনে দিয়ে হচ্ছে এই সিএফ এর কাজ চলে আসবে। তো আমরা কি করব, এখন সিএফকে হচ্ছে এই আউটসাইড কাল যে স্কিল, সেই স্কিলটা এই সিএফ এর ভিতর আনবো। তো কিভাবে আনবো সেটা হচ্ছে আমরা এই লিগাসি ট্রান্সফারের মাধ্যমে কিন্তু আমরা নিয়ে আসবো, মানে এই প্লেয়ারকে ট্রেনিং করাবো। তো আমরা এই লিগাসি লিগাসি ট্রান্সফারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখন এই যে এখানে এই যে ফিল্টার যে অপশন আছে, এই ফিল্টার এই অপশনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখন এই যে এখানে দেখতে পাচ্ছ যে অ্যাডেড স্কিল যে আছে, তো এই অ্যাডেড স্কিলের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই আউটসাইড কালারটা সিলেক্ট করবো। এখান থেকে এই যে আউটসাইড কালার, তো কালারটা সিলেক্ট করে আমরা ডানে ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখো এখানে কিন্তু এই যে আউটসাইড যে কাল আমি স্কিল দিয়েছিলাম সেই প্লেয়ারটি কিন্তু এই যে শো করতেছে, এর ভিতরে কিন্তু আউটসাইড কাল আছে, এই দেখতে পাচ্ছ। তো আউটসাইড কাল কিন্তু এখানে শো করতেছে, মানে আমি এই সিএফকে এই আউটসাইড কালটা এই এই সিএফ এর ভিতরে আমরা অ্যাড করব এই আউটসাইড কাল লিগাসি ট্রান্সফারের মাধ্যমে। তো আমরা এখন কি করব, এই যে দুই লাখ সাতান্ন হাজার জিপি কাটবে। তো আমরা এই জিপির উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের জিপি কেটে নেওয়ার পরে আমাদের এই প্লেয়ারের ভিতর আউটসাইড যে কাল যে স্কিল আছে সেই স্কিলটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আউটসাইড কালটা কিন্তু চলে এসেছে। তো তোমরা এইভাবে হচ্ছে স্কিল দিলে তোমাদের একটা টোকেনও কিন্তু নষ্ট হবে না। তো তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকে সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।